আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজার পাশে এগিয়ে আসছে সৌদি সহ আরব দেশগুলো। এরপর জানিয়ে দিব হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ শুরু করার বিপক্ষে 61% ইসরায়েলি। এদিকে বিকল্প যে পদক্ষেপ নিয়েছে আরব দেশগুলো। এরপর জানিয়ে দিব যে কারণে ইসরায়েলি জিম্মিকে স্বর্ণমুদ্রা উপহার দিল হামাস। আরও জানিয়ে দিব মিয়ানমারের গুরুত্বপূর্ণ জান্তা ঘাঁটি দখল করেছে চীন ডিফেন্স ফোর্স। সর্বশেষ জানিয়ে দিব শান্তির পথে ফিরতে চায় ইউক্রেন বলেছেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজার পাশে এগিয়ে আসছে সৌদি আরব সহ আরব দেশগুলো। গাজার ভবিষ্যৎ নির্ধারণে নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার উপযুক্ত জবাব দিতে এ মাসেই রিয়াদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছে সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলো। উপত্যকাটির পুনর্গঠনে এগিয়ে আসতে চাইছে তারা। পাঁচটি গণমাধ্যম সূত্র এএফপিকে জানিয়েছে, বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা হতে পারে। এ প্রস্তাবের মধ্যে রয়েছে উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন, এছাড়া হামাসকে পাশ কাটিয়ে একটি নতুন শাসন কাঠামো ঠিক করা। মিশরের তৈরি করা খসড়া প্রস্তাবে বলা হয়েছে, একটি জাতীয় ফিলিস্তিনি কমিটি গঠন করে গাজার শাসন করা হবে, যেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ফিলিস্তিনিদের বিদেশে পুনর্বাসনের পরিবর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশগ্রহণে গাজায় পুনর্গঠন কাজ চালানো হবে। এরই ধারাবাহিকতায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে এগোনো হবে। এর আগে গাজা থেকে ফিলিস্তিনিদের হস্তান্তরের পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি গাজার 17 লাখ মানুষকে পাশের দেশগুলোতে পুনর্বাসন করার কথা বলছেন। তবে ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে আরব দেশগুলো। এমনকি তার পরিকল্পনা ঠেকাতে নতুন উদ্যোগ নিচ্ছে সৌদি আরব। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের পরিকল্পনা অমানবিক। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের হিসেবে ভুল আছে বলেও মন্তব্য করেন তিনি।
হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ শুরু করার বিপক্ষে ৬১% ইসরায়েলি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ শুরু করার বিপক্ষে অবস্থান নিয়েছে ৬১% ইসরায়েলি। দেশটির বেশিরভাগ নাগরিক জিম্মিদের মুক্ত করতে চলমান বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় ধাপ চালিয়ে যাওয়ার পক্ষে। সম্প্রতি এক জরিপে তাই জানা গেছে। শনিবার ১৫ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কানের প্রকাশিত এক জরিপে দেখা গেছে, ইসরায়েলি জনগণের ৬১% মনে করে হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্ত করতে চুক্তির দ্বিতীয় ধাপ অব্যাহত রাখা উচিত। জরিপে ৬০০ অংশগ্রহণকারীকে জিজ্ঞাসা করা হয়, আমরা কি চুক্তির দ্বিতীয় ধাপে গিয়ে যুদ্ধ বন্ধ করব, নাকি সব জিম্মিকে মুক্ত না করেই পুনরায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করব? এর জবাবে ৬১% উত্তরদাতা বলেছেন, ইসরায়েলকে বন্দি বিনিময়ের দ্বিতীয় ধাপ চালিয়ে যেতে হবে। ১৮% বলেছেন যুদ্ধ এখনই আবার শুরু করা উচিত, আর ২১% এই বিষয়ে নিশ্চিত নন। জরিপের এই ফলাফল ইসরায়েলি জনগণের যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে বিভক্ত মতামতের প্রতিফলন ঘটাচ্ছে, যেখানে জিম্মিদের মুক্তি ও যুদ্ধের মধ্যে একটি কঠিন সিদ্ধান্তের সামনে রয়েছে সরকার। বিকল্প যে পদক্ষেপ নিয়েছে আরব দেশগুলো, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ওই ভূখণ্ডের দখল নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ ধরনের প্রস্তাব সামনে এনেছেন। এর জবাবে ফিলিস্তিনের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আরব দেশগুলো বিকল্প প্রস্তাব আনতে জরুরি চেষ্টা চালাচ্ছে। এর নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব। খবর রয়টার্স ও আরব নিউজের। ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে এই মাসেই সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছে সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলো। নাম প্রকাশ না করার শর্তে আরেকটি সূত্র জানিয়েছে যে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও যোগ দেবেন। এ বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা হতে পারে। এসব প্রস্তাবের মধ্যে রয়েছে উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন, এছাড়া হামাসকে পাশ কাটিয়ে একটু চুক্তি সম্পাদন করা। পাঁচটি সূত্র এ তথ্য জানিয়েছে। গাজা থেকে ফিলিস্তিনিদের নির্মূল করে জর্ডান ও মিশরে পুনর্বাসনের ট্রাম্পের পরিকল্পনায় আরব বিশ্বের দেশগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে। ট্রাম্পের এ প্রস্তাব তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করেছে কায়রো ও আম্মান। তারা বলেছে, এ ধরনের পরিকল্পনা করা হলে তা এ অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলবে।
যে কারণে ইসরায়েলি জিম্মিকে স্বর্ণমুদ্রা উপহার দিল হামাস। আবারও জিম্মি বিনিময়ের সৌজন্যের ক্ষেত্রে অনন্য নজির গড়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি এবার এক ইসরায়েলি জিম্মিকে বিশেষ একটি উপহার দিয়েছে। উপহারের চেয়েও বেশি নজর কেড়েছে উপহার দেওয়ার কারণটি। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির প্রথম পর্যায়ের ষষ্ঠ ধাপের অংশ হিসেবে তিন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এ সময় এক বন্দীকে তার ছোট্ট মেয়ের জন্য স্বর্ণমুদ্রা উপহার দিয়েছে হামাস। ডেকেলহান নামের ওই ইসরায়েলি জিম্মি বন্দী করার কয়েক মাসের মাথাতেই বাবা হয়েছিলেন। হামাসের হাতে তিনি মোট ৫০০ দিনের মতো বন্দী ছিলেন। সেই কন্যা সন্তানের জন্যই স্বর্ণমুদ্রাটি উপহার দিয়েছে হামাস। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড যে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে তারা হলেন সাশা আলেকজান্ডার ক্রোফানভ, সাগি ডেকেলহান এবং ইয়াইর হর্ন। মিয়ানমারের গুরুত্বপূর্ণ জান্তা ঘাঁটি দখল করেছে চীন ডিফেন্স ফোর্স। মিয়ানমারে সরকারি বিরোধী প্রতিরোধ গোষ্ঠীগুলো সাংহাই অঞ্চলের দক্ষিণাঞ্চলীয় কালে টাউনশিপে সেনাবাহিনীর কানপারনি ঘাঁটি দখল করে নিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, সরকার নিয়ন্ত্রিত অঞ্চলের প্রবেশপথে অবস্থিত ঘাঁটিটি দখলে নেতৃত্ব দিয়েছে হামলার সমন্বয়কারী চীন ডিফেন্স ফোর্স। মণিপুর নদীর দক্ষিণ তীরে কালেগঙ্গাও সড়কের পাশে অবস্থিত সামরিক ঘাঁটিটি সরকারি বাহিনী এবং জান্তাপন্থী পিওসহতি মিলিশিয়া গ্রুপ পরিচালিত করত। সাংহাই অঞ্চলের দক্ষিণ কালে টাউনশিপকে মাগওয়ে অঞ্চলের উত্তর গঙ্গাও টাউনশিপের সঙ্গে সংযুক্ত করার কৌশলগত প্রবেশদ্বার ছিল এটি। সংবাদ মাধ্যমের খবর, সেখানে জান্তা নিয়ন্ত্রিত মিলিশিয়া গোষ্ঠীগুলো বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংসতার জন্য কুখ্যাত, যার মধ্যে রয়েছে গোলাবর্ষণ ও গ্রাম জ্বালিয়ে দেওয়া। সেখানকার বাসিন্দারা সামরিক শাসনের বিরোধিতা করে। শান্তির পথে ফিরতে চায় ইউক্রেন, বলেছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ শান্তির পথে এগিয়ে যেতে প্রস্তুত। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি জার্মানির মিউনিখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে এক বৈঠকে তিনি কথা বলেন। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেলেনস্কি লেখেন, আমরা একটি বাস্তব এবং নিশ্চিত শান্তির দিকে যত দ্রুত সম্ভব এগিয়ে যেতে প্রস্তুত। এ সময় রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃঢ় সংকল্পের প্রতি নিজ দেশের কৃতজ্ঞতার উপর জোর দেন জেলেনস্কি। তিনি ট্রাম্পের এমন সংকল্প ইউক্রেনের জন্য ন্যায় বিচার ও নিরাপত্তার নিশ্চয়তায় সহায়তা করতে পারবে বলে আশা করেন। জেলেনস্কি আরও উল্লেখ করেছেন, ইউক্রেন বৈঠক এবং সরাসরি পরিস্থিতির গভীর মূল্যায়নের জন্য ইউক্রেন ও রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগের সফরের অপেক্ষায় রয়েছে।
ইউক্রেনের ইন্টারফ্যাক্স সংবাদ মাধ্যম জানিয়েছে, জেলেনস্কির সাথে আলোচনার পর ভ্যান্স বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল টেকসই এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। শুক্রবার শুরু হওয়া ৬১তম মিউনিখ নিরাপত্তা সম্মেলনের ফাঁকে জেলেনস্কি এবং ভ্যান্স সাক্ষাৎ করেন।